কতদিন হয়েছে মালয়েশিয়ায় তোমার?
এক বছর।
এক বছর। কেমন লাগে মালয়েশিয়ার জীবনযাপন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো। প্রবাসে কি অনেক স্বপ্ন নিয়ে আসা নাকি?
যে অনেক স্বপ্ন নিয়ে আসা।
স্বপ্ন বাস্তবায়নে কতটুকু এগিয়ে চলছ?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো নাকি?
জি।
সব মিলিয়ে বর্তমানে কি অবস্থা, কেমন চলতেছে বা কেমন কাটতেছে দিনকাল?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। হ্যাঁ, কত টাকা ঋণ ছিল আসার সময়? কত টাকা ঋণ করে আসছিলা?
এই পাঁচ লাখ টাকা ঋণ করে আসলাম, এক বছরের শোধ হয়ে।
এক বছরে কেমনটা শোধ হয়েছে?
এই লাখানির মতো আছে, চার লাখ।
কি আরো এক লাখ টাকার মতো ঋণ এখনো আছে না?
হ্যাঁ।
দর্শক, আপনারা শুনতেছেন আমার একজন প্রবাসী ভাইয়ের গল্প। তিনি প্রবাসে আসছেন এক বছর হয়েছে, চার লাখ টাকার মধ্যে তিনি তিন লাখ টাকা পরিশোধ করছেন, এখনো আরো এক লাখ টাকা ঋণ আছে। এক বছর চলে গেছে তার জীবন থেকে। আচ্ছা, বর্তমানে এক লাখ টাকা দিতে আরো কেমন টাইম লাগবে?
এ দুই মাস ঠিক মতো কাজ করতে পারলেই।
দুই মাস যদি কাজ করতে পারে আমার প্রবাসী ভাই এক লাখ টাকা পরিশোধ করে দিবে। অবশ্যই নিজেরও একটা ভবিষ্যৎ আছে, পাশাপাশি ফ্যামিলিকে ভালো রাখার জন্য প্রত্যেকটা প্রবাসী প্রবাসে আসে। তো এই যে আশা এবং স্বপ্ন নিয়ে আসা এই প্রবাসে, কতটুকু পরিশ্রমের পর মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়, তোমার আইডিয়া থেকে একটু বলো।
কঠোর পরিশ্রম করতে হয়।
কঠোর পরিশ্রম করতে হয়। আচ্ছা, কঠোর পরিশ্রমটাই কিন্তু শব্দটা আমরা যতটুকু ছোট মনে করি, এই পরিশ্রমটা যে পরিশ্রম করে সে প্রবাসী ভাই সবচেয়ে বেশি ভালো জানে। আচ্ছা, তুমি আসছো বিবাহিত জীবন নাকি অবিবাহিত?
আমি অবিবাহিত।
অবিবাহিত। এই যে দেখেন আমার একজন প্রবাসী ভাই, সে কিনা এতদিন এই সময়টা কিন্তু হই হাল্লা বা বিভিন্ন আনন্দময় মুহূর্ত কাটানোর কথা, সে প্রবাসে চলে আসছে, তাও অবিবাহিত। আচ্ছা, তো ইনশাল্লাহ এখন তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে একটা ভালো মুহূর্ত নাকি?
জি আলহামদুলিল্লাহ।
অনেকটা ভালো না? কত সালে দেশে ফেরার চেষ্টা?
দুই হাজার পঁয়ত্রিশ সাল।
দুই হাজার পঁয়ত্রিশ সাল। মাশাআল্লাহ। দর্শক শুনছেন আমার প্রিয় ভাইয়ের কথা মুখ থেকে, দুই হাজার পঁয়ত্রিশ সালে তিনি দেশে ফেরার উদ্দেশ্য নিয়েছেন। আচ্ছা, বাংলাদেশে কোন অঞ্চলে তোমার বাড়ি?
শরীয়তপুর।
ও, শরীয়তপুর। দর্শক, আমার ফ্রেন্ড লিস্টে কিংবা ইউটিউব চ্যানেলে ইনস্টাগ্রামে শরীয়তপুরে কেউ থাকলে অবশ্যই সাড়া দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমার প্রিয় ভাই শরীয়তপুরের, তিনি প্রবাসী, আমিও প্রবাসী আসার পর তার সাথে পরিচিত। আচ্ছা, শরীয়তপুরের যদি কেউ থাকেন অবশ্যই সাড়া দিবেন। আর হচ্ছে দোয়া করবেন প্রবাসীদের জন্য। আমি নিজেও প্রবাসী। এই মুহূর্তে যুক্ত ছিলাম আমরা কোথায় থেকে?
টিআরএক্স।
স্থান, দেশের নাম বলো।
Malaysia, Bukit Bintang T R X.
Malaysia, Malaysia Kuala Lumpur Bukit Bintang area T R X মার্কেটের সামনে এই মুহূর্তে আমরা দুই ভাই এই ভিডিওতে যুক্ত ছিলাম। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।